যে বছর আমাদের মেলা ধান হয়েছিল, গোলাতে ধান আর ছিল না, তেমন আমও হয়েছিল সেই বছর, বাড়িতে আমই বিছিয়ে থাকতো, সেই বছর আমার জন্ম হয়েছিল। সালটা যদিও আমার মনে নেই, কিন্তু সেই বছরই আমার বিয়ে হয়েছিল। আমার বয়স খুব একটা বেশি না, তবে আমার মা থাকলে বলতে পারতো, আমার মা জানতো আমার বয়সটা কত। ওই সেই বছরই যে বছর ধান প্রচুর হয়েছিল। বয়স আর কি, আমার খুব বেশি বয়স নেই, এই তো সেই দিনের কথা। ঠিক এইরকমই অনেকেরই না বয়সটা তো মনেও থাকে না, আর যেটুকু বা মনে থাকে সেই বয়সটাকে সে বলতে চায় না। তবে এই ধরনের মানুষ কিন্তু বয়স কখনো বাড়ে না। 10 বছর আগে বয়সটা যা ছিল 10 বছর পরেও তাই থাকবে, 20 বছর পরে হয়তো 2 বছর বাড়বে। 10 বছর আগে হয়তো গল্পে গল্পে গল্পের ছলে তাকে আপনি জিজ্ঞেস করেছিলেন তার বয়স কত, সে বলেছিল 42। আপনি 10 বছর পরে যখন তাকে আবার জিজ্ঞেস করবেন তখন সে হয়তো বলবে 45 বছর বয়স। না না, বয়স আর কি। এবার যদি বলে আপনার ছেলের বয়স 30, আপনার 45, না আমাদের তো সময় অনেক ছোট বয়সে বিয়ে হতো, তাই আর আমার ছেলের বয়স 30 তোমাকে কে বললো? আমার ছেলের 30 বছর বয়স না, আমার ছেলের তো 20 বছর বয়স, ছেলের হয়তো তখন 35 হয়ে গেছে। অনেকে আবার কিভাবে বয়স লুকোবে, ছেলে মেয়ের বয়স হয়তো তাদের কারোর 40, কারোর 39, তখন মা বলবে কি আমাদের 35 বছরের বিবাহবার্ষিকটা না করবো দেখি, আর 2-4 বছর পরে তো 35 বছরের বিবাহবার্ষিকটা করবো। ওদিকে তার ছেলে মেয়ের বয়স কিন্তু হয়ে গেছে 39, 40, মানে তার বয়সটা এইভাবে সে কমাচ্ছে, এতে তার বয়সটাও কমছে, ছেলে মেয়ের বয়সটাও কমছে, মানে এক ঢিলে দুই পাখি সে মারছে। আর একটা ব্যাপার হচ্ছে, কেউ হয়তো বললো আরে মাসিমা কেমন আছেন, বা এটা ওটা তাকে জিজ্ঞেস করলো, কানে হয়তো সে ঠিক শুনতে পারলো না, তাকে বললো যে হ্যাঁ কানে তো এখন শুনবেনই না, এখন তো এটা হতেই পারে, বয়স হলে এইসবগুলো হয়, প্রত্যেকেরই কানে টানে সমস্যাগুলো একটু আসে একটু বয়স হলে। না না আমার বয়সটা আর কি, বয়স তেমন কিছু না, আসলে এগুলো হচ্ছে শরীরের দোষ, আমার বয়স তেমন কিছু না যে আমি কানে শুনুম না, এইটা বলে বসবে সে। তা যাই হোক, বয়স লুকানোর সিস্টেম কিন্তু বিভিন্ন রকম আছে। চোখে দেখছে না, বয়স হয়ে গেছে চোখে দেখছে না, তাকে ঠিক সেই কেউ একজন বলল যে হ্যাঁ চোখে তো এখন কমই দেখবেন, এখন এমনি ছোট ছোট ছেলে মেয়েরাই চোখে দেখে না, আর বয়স হলে তো চোখে একটু কম দেখবেন। না না বয়স তেমন কিছু না, আমার বয়স তো এই বয়সে সবাই চোখে দেখে, আমারই এরকম, আমি চোখে একটু কম দেখি। কোনোভাবেই সে বয়সটাকে বাড়তে দেবে না। তার ছেলের বয়স হয়ে গেছে 50, তার তখন 58 বছর বয়স, তার বয়সটা কিন্তু ছেলের থেকে মাত্র 8 বছরের বেশি। তাহলে এবার বুঝে নেওয়া যাক তার বয়সটা কত হতে পারে। তো এই ধরনের মানুষ কিন্তু আমাদের সমাজে বিশেষ করে আগের যুগে ছিল, যাদের নাকি বার্থ সার্টিফিকেট ছিল না, তারা কিন্তু এই কর্মটা অনেকেই করতো, বয়স কিছুতেই বাড়তো না। তো এরকমই একজন মানুষকে আমি জানতাম যে এরকমভাবে বয়স লুকোতে। এমন কি হয়েছিল যে সে যখন এই পৃথিবী ছেড়ে চলে গেছে সেই সময় একজন জিজ্ঞেস করেছে যে ওনার বয়স কীরকম হতে পারে, তখন সঙ্গে সঙ্গে তার নাতনি বলল যে কত হবে, 80-80 হবে।
তো যাই হোক, এটা শুনে সবাই বললো, যাক উনিও সারা জীবন বয়স লুকিয়েছে, ওনার বয়সটা কোনোদিন উনি বের হতে দেয়নি, তাই ওনার নাতনিও ওনার হয়েই আজকের কাজটা করে দিল। যাক, তখন হয়তো ওনার 96-97 বছর বয়স হয়েছিল। তাই যাই হোক, ওনার যে স্বভাবটা ওনার নাতনির মধ্যে ছিল। তবে হ্যাঁ, উনি কিন্তু কখনোই বয়স তাহলে বাড়তে দিল না এই পৃথিবীতে ওনার, এটা কিন্তু সত্যি কথা। উনি যতটাই ভাবে নিজেকে বয়সটা কমিয়ে রেখেছিল, শেষ একদম লাস্ট একদম শেষে ওনার নাতনিও কিন্তু ওনার বয়সটা ঠিক সেইভাবে কমিয়েই রেখে দিয়েছিল।